Syngenta Vibrance Integral হল বীজ শোধনের একটি শক্তিশালী ও কার্যকর ওষুধ। Syngenta Vibrance Integral যে তিনটি সক্রিয় উপাদান দিয়ে তৈরি তা হল সিনডাক্সেন 12.61%, অ্যাজক্সিস্ট্রোবিন 3.15% ও থায়ামেথক্সাম 22.06%। সেন্ডাক্সেন এমন একটি ছত্রাকনাশক যা ছত্রাকের শ্বাস নেওয়ার ক্ষমতা বন্ধ করে দেয়। এর ফলে রাইজোকটোনিয়া সহ বিভিন্ন ক্ষতিকর ও শক্ত ছত্রাক থেকে গাছকে দীর্ঘদিন সুরক্ষা দেয়। অ্যাজক্সিস্ট্রোবিন হল একটি স্ট্রোবিলুরিন গ্রুপের ছত্রাকনাশক। এটি অনেক ধরনের রোগের বিরুদ্ধে কাজ করে। থায়ামেথক্সাম এমন একটি কীটনাশক যা ভেতরে ঢুকে কাজ করে এবং শুরুতেই রস শুষে খাওয়া পোকা দমন করে। আরও সহজ ভাষায় বলা হলে Syngenta Vibrance Integral গাছের শিকড়কে শক্ত ও গভীরে বাড়তে সাহায্য করে। এর ফলে গাছ বেশি জল ও খাবার নিতে পারে এবং রোগ, খরা বা অন্য পরিবেশগত সমস্যার সাথে সহজে মানিয়ে নিতে পারে। গাছের শুরু দিকের বড় বিপদগুলো থেকে এটি দীর্ঘ সময় সুরক্ষা দেয় এবং গাছের গুরুত্বপূর্ণ বেড়ে ওঠার সময় তাকে রক্ষা করে। এটি বীজ ও শিকড়কে রোগ ও পোকার আক্রমণ থেকে বাঁচায়, ফলে বীজ দ্রুত ও সমানভাবে গজায় এবং গাছ ভালোভাবে দাঁড়িয়ে থাকে। Syngenta Vibrance Integral এই পণ্যটি কিভাবে ও কত পরিমাণ ব্যবহার করতে হবে তা জেনে নিন। প্রথমে বীজ ধানগুলি 24 থেকে 36 ঘন্টার জন্য জলে ডুবিয়ে রাখুন। দ্বিতীয়, ওই বীজ ধানগুলি জল থেকে তুলে ভালো জলে পরিষ্কার করে নিন এবং জলটা ঝরিয়ে নিন। তৃতীয়, প্রতি কেজি ধান বীজের জন্য একটি পাত্রে 20 ml জলে 2 থেকে 3 ml Syngenta Vibrance Integral মিশিয়ে দ্রবণ তৈরি করুন। চতুর্থ, ধান বীজগুলোকে সেই দ্রবণের সাথে ভালোভাবে মেশান যাতে প্রতিটি বীজের গায়ে সমানভাবে লাগে। পঞ্চম, এবার এই বীজ ধানগুলিকে অঙ্কুরোদ্গমের জন্য গরম জায়গায় রাখুন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং এই ধরনের নতুন নতুন ভিডিও আরও দেখতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।